সৌদি আরবে অফিস ক্লিনার নিয়োগ দেওয়া হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে career management portal B D Jobs. শুধু পুরুষদের এই চাকরির জন্য আবেদন করতে বলা হয়েছে। আগ্রহী প্রার্থীরা সংশ্লিষ্ট এজেন্সির মাধ্যমে চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। পদের নাম অফিস ক্লিনার, শূন্য পদ চৌরাশি, কাজের সময়সূচি ফুল টাইম, বেতন আটশো রিয়াল, বাংলাদেশি মুদ্রায় পঁচিশ হাজার নয়শো ত্রিশ টাকা। কর্মস্থল সৌদি আরব। অন্যান্য সুবিধা আবাসন, খাবার ও যাতায়াত সুবিধা, মেডিকেল ইন্স্যুরেন্স, ইকামা খরচ কোম্পানি বহন করবে। রিক্রুটিং এজেন্সির নাম মেসার্স টিপিএস থ্রি সিক্সটি বাংলাদেশ। আবেদনের শেষ দিন পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ।